Manav, আমার তোমার সাথে জরুরি কথা ছিল।
হ্যাঁ বলো না।
আমি না তোমার সাথে দিল্লি আসতে পারবো না।
কেন, হঠাৎ করে আবার কি হলো?
আমার বন্ধুরা দুদিন পরে লন্ডন থেকে আসছে, আর দুদিন পরে ওর জন্মদিন। আমি যদি ওর জন্মদিন পার্টিতে না যাই তাহলে ও রাগ করবে।
হ্যাঁ, কিন্তু রোহনের যে এঙ্গেজমেন্ট রয়েছে, আরও অনেকবার করে বলেছে তোমাকে নিয়ে আসার জন্য।
মানব প্লিজ, এইবার আমার জন্য অ্যাডজাস্ট করে নাও। পরের বার বিয়েতে নিশ্চয়ই যাব, প্রমিস।
আচ্ছা ঠিক আছে, বউয়ের আদেশ তো বরকে পালন করতেই হবে।
Please. Thank you.
Hmm.
You know what? Today I am feeling so lucky. অবশেষে ভগবান আমাদের একা থাকার সুযোগটা করেই দিলেন।
ও হ্যালো, ভগবান কোনো সুযোগ দেয়নি, ওটা তো আমি বাহানা বানালাম, নয়তো ভগবান আমায় পাঠাচ্ছিল দিল্লি।
হুম
তো মিস্টার সুশান্ত,
হুম
কি প্ল্যান আছে?
তোমার মনে হয় এখন কোনো প্ল্যানের দরকার আছে? হুম, এটা এটা আমাদের সুইট টাইম মেমোরিজ। আরে দাঁড়াও না।
নো।
মানবের দিল্লি যাওয়ার পরে হেতাল আর সুশান্ত মানবের অ্যাবসেন্সের ফায়দা ওঠাতে শুরু করে, আর এই সুযোগের অপেক্ষা তারা অনেক দিন ধরেই করছিল। একদিকে মানব তার স্ত্রীর খুশির জন্য যা কিছু করতে রাজি ছিল, আর অন্যদিকে তার স্ত্রী হেতাল তার সমস্ত সীমা লঙ্ঘন করে চলেছিল। এখন দিল্লি থেকে আসার পরে মানবকে এই দুজনের অবৈধ সম্পর্কের ব্যাপারে জানতে পারবে, অথবা এই দুজনে মানবকে এইভাবেই ধোকায় রেখে নিজেদের খেলা খেলে যাবে।
সারাদিন তুমি বিজি থাকো, হুম, একটু সময় তো আমার জন্য বের করে রাখতে পারো।
অ্যাকচুয়ালি Manav, আমার মাথা একটু ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি।
আরে না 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 না, it's okay. একটু শুয়ে পড়বো, তারপর ঠিক হয়ে যাবে। আমি শুয়ে পড়ছি।
ঠিক তো?
হুম।
Hello Sushant,
মনে হচ্ছে সুশান্ত তোমার মাথা একটু বেশি চেপে বসেছে, যে তোমাকে এটা এখনো বোঝায়নি যে ফোনের অন্যদিকে অন্য কেউ হতে পারে।
কে বলছে?
তোমার সৌন্দর্যের fan।
Just shut up and tell me who are you. আর আমার ফটো তোমার কাছে কি করে এলো?
এটা জেনে তুমি কি করবে যে পিকচার আমার কাছে কি করে এলো? বরং এটা ভাবো যে এই পিকচার যদি তোমার বরের কাছে পৌঁছায় তাহলে কি হবে।
চাওটা কি তুমি?
বেশি কিছু না, আমি সেই ভালোবাসাটাই চাই যেটা তুমি সুশান্তকে দাও।
এই খেয়াল তোমার মাথা থেকে বের করে দাও যে তুমি আমাকে ফটো দেখিয়ে আমার ফায়দা উঠাবে। এই জন্য চুপচাপ আমার সব ফটো ফোন থেকে ডিলিট করে দাও, নয়তো আমি তোমাকে ব্ল্যাকমেলিং এর কেসে জেলে পাঠাবো, বুঝেছো তুমি?
ধমকি আমাকে? এবার তো এই ফটোগুলো তোমার ভালোবাসা পাওয়ার পরেই ডিলিট করব।
এক্সকিউজ মি, আমি তোমার এই ফালতু কথা একদম ভয় পাবো না।
হেতাল,
হ্যাঁ,
এত রাতে বাইরে তুমি কি করছো?
আ কিছু না, ওই ঘুম আসছিল না তাই ভাবলাম হেঁটে নি। চলো শুতে যাই। আমাকে বারবার ফোন করে বিরক্ত করা বন্ধ করো, বুঝেছো তুমি?
সুইটহার্ট, আমি কল তো করতে চাইছিলাম না, কিন্তু এখন যখন তোমার ঘর ভেঙে যাবে সেই জন্য তোমাকে ইনফর্ম করা আমার উচিত, তাই না?
কি বলতে চাইছো তুমি?
এটাই যে তোমার ঘরে আমি একটা কুরিয়ার পাঠিয়েছি, যেখানে তোমার আর তোমার বয়ফ্রেন্ডের প্রচুর স্মৃতি আছে। সেটা যদি তোমার বর দেখে ফেলে তাহলে বুঝে নাও। যাই হোক, দেখে নাও, ঠিক আছে?
Thank you.
Welcome sir.
Welcome sir.
মানব শর্মা,
এই এই কুরিয়ারটা আমার।
কিন্তু এতে নাম তো আমার রয়েছে।
ও অ্যাকচুয়ালি আমার বন্ধু আছে না, নিজের ফ্যামিলির সাথে আউট অফ সিটি গেছে, তো ওই কুরিয়ার আমাদের অ্যাড্রেসে পাঠিয়েছে। আমি আমি ওকে দিয়ে দেবো।
সে ঠিক আছে, কিন্তু তুমি এরকম ঘাবড়ে যাচ্ছ কেন?
হ্যাঁ, আমি আমি কোথায় ঘাবড়াচ্ছি? আমি তোমার জন্য কফি নিয়ে আসছি, ঠিক আছে?